আমি তোমাকে ঘৃণা করতে আসিনি। ঘৃণা উচ্চস্বরে বলা যায়, কিন্তু আমার কথাগুলি নীরবতার সন্ধান। আমি এসেছি সেই সত্য বলতে, যে সত্য বহুদিন হৃদয়ের অন্তঃপুরে নিঃশব্দে দ্বীপের মতো জ্বলেছিল। আমি তোমাকে ভালোবেসেছিলাম, কোনো দাবি নিয়ে নয়, কোনো পাওয়ার আশায় নয়। ভালোবাসা যেমন নিজেকে জিজ্ঞেস করে না, আমিও করিনি। হৃদয়ের সেই গোপন এক প্রান্ত থেকে তোমাকে ভালোবেসেছিলাম, যেখানে লাভ ক্ষতির হিসাবই পাওয়া যায় না। আমি তোমাকে সম্মান দিয়েছিলাম, আমি তোমাকে সম্মান দিয়েছিলাম, কারণ ভালোবাসা নিজেই এক ধরনের ভক্তি। আর তুমি আমাকে রেখেছিলে তোমার উদাসীনতার প্রান্তে, যেন আমি কোনো জীবন্ত মানুষই নই, শুধু সময়ের প্রয়োজনে ব্যবহৃত একটি ক্ষণিক আশ্রয়। আজও আমি নিজের কাছে প্রশ্ন রাখি, আমার অভাব কোথায় ছিল? আমি কি কম ছিলাম, নাকি আমার অপরাধের চেয়ে আমি মিথ্যার ভাষা শিখতে পারিনি? আমি তো কিছুই চাইনি, না প্রতিশ্রুতি, না ভবিষ্যতের রঙিন মানচিত্র। আমি শুধু চেয়েছিলাম একটি স্পষ্ট সত্য, যে সত্য কঠিন হলেও নির্ভর। কিন্তু তুমি সে কথাটুকু দিলে না। নীরবতার জলে, নীরবতার জালে আমাকে বেঁধে রেখে তুমি অন্য পথ বেছে নিয়েছিলে। আর আমি বুঝে ওঠার আগে আমার সমস্ত অপেক্ষা অর্থহীন হয়ে গিয়েছিল। কলেজের ছুটির দিনে আমার পাশে চলতে তোমার সংকোচ হতো। আমি দূর থেকে দেখতাম আমার স্বপ্নগুলো অন্যের সান্নিধ্যে কি সহজে হাসতে শিখবে। এই দেখাটাই আমাকে ক্লান্ত করেছিল। কোনো অভিযোগ নয়, কোনো আর্তনাদ নয়, শুধু ধীরে ধীরে বুঝে নেওয়া আমি আর প্রিয়জনের তালিকায় নেই।
আমার ভালোবাসা কোনো অভিনয় ছিল না, তার মধ্যে কৌশল ছিল না, ছিল না সুবিধার যুক্তি। তা ছিল এক নিঃশব্দ সমর্পণ, যেখানে হারানোর সম্ভাবনাও নীরবে স্বীকৃত ছিল। তবু তুমি আমাকে ব্যবহার করেছিলে, কারণ যারা গভীরভাবে ভালোবাসে তাদের হৃদয়ে সবচেয়ে সহজে অন্যের প্রয়োজনে ব্যয় করা যায়। আজ আমি অভিযোগ করি না, অভিযোগ একসময় ক্লান্ত হয়ে পড়ে। আমি শুধু এটুকু বলি, ভালোবাসা যদি অপরাধ হয় তবে সেই অপরাধের দায় আমি মাথা পেতে গ্রহণ করি, কারণ আমি ভালোবেসেছিলাম এমনভাবে যে ভালোবাসা মানুষকে মহান করে না, নীরবে ভেঙে দেয়। আজ আমার ভিতরে আর ঘৃণা নেই, আছে শুধু এক দীর্ঘশ্বাস, এক দীর্ঘ বিষাদ, যার ভাষা নেই, যার আবর্তন নেই, যা শুধু বয়ে চলে নীরব নদীর মতো। আমি তোমাকে ঘৃণা করতে পারিনি, কারণ যাকে একদিন হৃদয়ের সমস্ত আলো দিয়ে ভালোবাসা যায়, তাকে ঘৃণা করার জন্য আরেকটি হৃদয়ের প্রয়োজন হয়। আর আমার হৃদয়টি তুমি বহু আগে নিজের সঙ্গী নিয়ে গেছো, আর আমার হৃদয়টি তুমি বহু আগে নিজের সঙ্গী নিয়ে গেছো, নিজের সঙ্গী নিয়ে গেছো। কবিতা ঘৃণার নামে বলা এক নীরব সত্য। কবি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকে আমার প্রিয় ভাই জ্যাক।